Welcome friends, কিছুদিন আগে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল সেটিকে মান্যতা দিয়ে এবার প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সমস্ত জেলার অর্থাৎ ডিপিএসসি যারা চেয়ারপারসন আছে তাদেরকে উদ্দেশ্য করে, যেটা বলা হচ্ছে যে সমস্ত বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে সেই সমস্ত বিদ্যালয়গুলির সাথে অ্যাটাচড অর্থাৎ একই প্রেমিসেসের মধ্যে অবস্থিত যে সমস্ত প্রাইমারি স্কুলগুলি আছে সেগুলিতে ক্লাস সহ সমস্ত প্রকার কাজকর্ম সাসপেন্ড থাকবে, অর্থাৎ সেখানে কোনো প্রকার কোনো অ্যাক্টিভিটি করা চলবে না ক্লাস সহ। পরিষ্কার সেই বিষয়টি বলা আছে, যাতে করে উচ্চ মাধ্যমিক 2024-এর যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর সেটা কোনোরকমভাবে হ্যাম্পার না হয়, সেই বিষয়ে সকলকে দৃষ্টি নিক্ষেপ করতে বলা হচ্ছে। এবং কোন কোন দিনগুলি সেই আওতায় আসছে সেটাও এখানে বলে দেওয়া আছে, 16, 17, 19, 20, 21, 22, 23, 24, 27, 28 এবং 29শে ফেব্রুয়ারি 2024। এই বিজ্ঞপ্তি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।